বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের আজকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা আজকে চলে আসছি আমাদের গাঙ্গে, যেই গাঙ্গের এর আগে ভিডিও দেখাইছিলাম আমরা। আজকে আমরা এই গাঙ্গে অনেক বড় একটি কুই সেচার জন্য চলে আসছি। এই যে দেখেন কত বড় কুই, এই কুইটা আমরা পুরোটাই একসাথে সেচছি, সেজন্য আমরা মেশিন সেট করেছি। ওই যে আমাদের ফয়সাল দাঁড়িয়ে আছে, সে মাছের অপেক্ষায় অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। দেখেন সে কি করছে, ওদের মতো মাছ ধরার মতো একটা টেকনিক নিয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক। এই যে আমাদের মেশিন চলছে, এই যে মেশিন আমরা পানি সেচছি। এখন আমরা আপনাদেরকে একটু পরে খানিকক্ষণ পরে থেকে দেখাবো যে কিভাবে আমরা গাংটি সেচে মাছ ধরছি এবং বাতরাস খনন করছি। বাতরাসগুলো আমরা পানির থেকে তুলতে হবে, তোলার পরে মাছ ধরতে হবে। সে পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আশা করছি ভিডিও আপনাদের সবাই ভালো লাগবে ইনশাল্লাহ। দেখা যাক আমরা কতগুলো মাছ পাই, আপনারা লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই। এই যে দেখেন আমাদের অনেক বিশাল গাং। এই যে
ভিডিও হলে ককলি ভিডিও হবে না, স্লো মোশন।
এই যে এই যে আমাদের ফোরাত দাদা বসে আছে এখানে, সে অধীর আগ্রহে বসে আছে, দেখেন কি করছে মাছ, দেখা যাক।
দয়াল বাবা, দয়াল বাবা, রেক বাবা, আমাদের ফয়সাল বেন আনছে দেখে।
এই যে আমাদের ফয়সাল নেমে পড়েছে অলরেডি, দেখা যাক সে মাছ ধরতে পারে কিনা। সে ডুবে যাচ্ছে বলে আমাদেরকে জানালেন, সে ডুবে যাবে তাই করছে, দেখা যাক। হ্যাঁ করছে, গোটাটাই আমাদের নাকি। আরে বা আজকে আমরা আসছি যখন গোটা কুই আমাদের হয়ে যাবে, কারণ গাঙ্গে যখন মাছ ধরতে আসছি না সব কুই এখন আমাদের, মানুষের বলে কোনো কথা নাই এখন। আপনারা সাথে থাকবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে গাংটি সেচার জন্য আসছি কুই, সেই কুইতে অবশ্যই সালপাল নেমে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সালপাল সবাই নেমে বাতাস টানছে, অনেক সালপাল। এই যে দেখেন সবাই, ফয়সাল ওখানে, শাহিন ভাই, সিজিন, সবাই বাতাস তোলার জন্য প্রস্তুতি। এই সিজিন আবার নামছে দেখেন, এই যে সবাই কি সুন্দর করে বাতাস তুলছে এবং অনেকগুলো আমরা মাছ ধরে ফেলেছি ইতিমধ্যেই। আমরা অনেক মাছ ধরছি। এই যে জায়গায় সাব্বির আর সাপি মাছ বাতাস টানছে, এই যে দেখেন তারা অনেক বাতাস তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা কিছু মাছ ধরে ফেলেছি অলরেডি। এই যে ডেক্সিতে দেখেন কি অনেকগুলো মাছ, এই যে কি বড় বড় মাছ, এই যে দেখেন কি বড় চ্যাং। এই যে সচরাচর এরকম চ্যাং খুব কম পাওয়া যায়।
এই খায় স্যাং পাই গেল কি রে?
আমরা অলরেডি গাঙ্গে এসে দেখেন মানিক জোড়া চ্যাং যাকে বলে, এক জোড়া।
এই যে আমার শাহিন ভাই আবার মাছ ধরেছেন, দেখা যাক কি করেন, মাছ ধরতে পারেন কিনা। হ্যাঁ, এই যে কত বড় চ্যাং ধরেছেন, দেখা যাক। এই দেখেন চ্যাং ধরে ফেলে দিয়েছে শাহিন ভাই। এগুলো সব মাছ শাহিন ভাই একাই ধরছে এবং সে খুব মাছ ধরার অভিজ্ঞতা তার আগের থেকে নেই। আবার দেখেন, এই দেখেন শাহিন ভাই আবার মাছ ধরেছে, দেখা যাক কি করেন তিনি, মাছটি ধরতে পারেন কিনা। আশা করছি আবার মাছ ধরবেন। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মাছটা ধরতে পারেননি, টুকের জন্য হাতছাড়া হয়ে গেছে। আবার চেষ্টা করছেন, দেখা যাক কি মাছ তিনি ধরেন। আমার তো মনে হচ্ছে জিওল মাছ, সেজন্য অনেক আস্তে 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 হাত দিয়েছে হচ্ছে। এই যে ধরে ফেলা দিয়েছে জিওল। হ্যাঁ, আমি যেটাই বলছি এটাই একেবারে সঠিক কথা, এই যে জিওল ধরে ফেলা দিয়েছে, কিন্তু জিওলটি অনেক ছোট। আমি তো ভয় করছি জিওল ধরতে, কারণ এই যে আবার শাহিন ভাই আমাদের আবার করছে ভিডিও চালু কর, ভিডিও চালু কর। দেখা যাক তিনি কি করেন। আমার তো মনে হচ্ছে আবার তিনি মাছ ধরবেন, দেখা যাক তিনি মাছ ধরতে পারেন কিনা। দেখা যাক, ব্যর্থ হবেন না, তিনি সফল হবেন, আমার বিশ্বাস তিনি সফল হবেন আবার। বন্ধুরা আপনারা সাথেই থাকেন, আমরা মাছ ধরবো। অনেক মাছ আছে এই জায়গায়, সেটা আমরা বুঝতে পারছি। সেদিন তুমি দেন এমন বাতাস নামে যাচ্ছে, দেখা যাক। এই জায়গায় আমার মনে হচ্ছে একটা মাছ, শাহিন ভাইয়া এই জায়গায় একটা মাছ দেখা যাচ্ছে। এই যে,
শৈল আছে, শৈল আছে, তিন কেজি শৈল আছে।
এই যে দেখা যাক।
এই সানোয়ার।